আমার মনে হয় আমি গত মানববন্ধনে বলে গেছিলাম ইউনূস সাহেব ঘুম পড়েছেন, তাই আমার মনে হয়েছে যে ইউনূস সাহেব ঘুম পড়ে গেছেন। অনেক শীত পড়েছে তো, ওনার কাটা দিয়ে উঠতে মন চায় না ওই কম্বলের ভিতর থেকে। ইউনূস সাহেব তফসিল ঘোষণার পরই শহীদ হাদি হত্যা হয়েছে, তারপরে দীপু হত্যা, তারপরে এক সপ্তাহের ভিতরে আরো 8 থেকে 9 জন হিন্দু হত্যা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে বলবো, আপনারা যদি এক সপ্তাহের ভিতরে যদি এই হত্যাকাণ্ড যদি বন্ধ না করতে পারেন, আপনারা যে নির্বাচন দিয়েছেন, এই নির্বাচন দিয়ে আপনারা বলেছেন, মনে হয় গৃহস্থকে বলেছেন সজাগ থাকার জন্যে, আর চোরকে বলেছেন চুরি করার জন্যে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রধান উপদেষ্টা মহোদয় আপনি শুনে রাখুন, ওই শাহবাগে যে ভাইরা আন্দোলন করতেছে, তারা যে ভাষায় স্লোগান দিচ্ছে সেই ভাষায় আমরা স্লোগান দিতে জানি না, কিন্তু একটা জিনিস জানি, এক সপ্তাহের মধ্যে যদি আর হত্যা বন্ধ না হয় তাহলে কিন্তু ছিঁড়ে দিয়ে ফেলাবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হিন্দুরা যদি জাগে শিখতে কিন্তু জানে। প্রধান উপদেষ্টা মহোদয়, দীপু হত্যার মূল আসামি প্রধান উপদেষ্টা ভালো করে শুনুন, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় ভালো করে শুনুন, দীপু হত্যার প্রধান আসামি আপনার মসজিদের ইমাম, লজ্জা হয়, মসজিদের ইমাম ইয়াসিন আরাফাত, তাকে গ্রেপ্তার করেছে যাত্রাবাড়ি থেকে। এই লোককে যদি ফাঁসি না দেওয়া হয়, এক সংগঠন সহ যদি ফাঁসি না দেওয়া হয়, যারা এই হত্যাকাণ্ডে জড়িত আছে এদেরকে যদি ফাঁসি না দেওয়া হয় তাহলে কিন্তু ছিঁড়ে দিয়ে ফেলাবো এই সনাতনীরা দিয়ে। আর আপনি এক সপ্তাহের ভিতরে যদি আপনি এই হত্যাকাণ্ড যদি আপনি বন্ধ না করতে পারেন, আমরা কিন্তু এক সপ্তাহের পরে এই নির্বাচনে সকল সনাতনী মনে রাখবেন, আমরা কিন্তু সনাতনী এক, কোন ভোট কেন্দ্রে যাব না। বিএনপি ভাইদেরকে বলতেছি, জামাত ভাইদেরকে বলতেছি, আপনারা দুই একটা হিন্দুদেরকে আসন দিয়ে আপনারা মনে করেন না যেরকম হত্যাকাণ্ড চলবে। আপনারা প্রতিবাদ করেন, যদি আপনারা প্রতিবাদ না করেন আমরা কিন্তু ভোট বর্জন করে দিব। এদিক থেকে আপনারা সতর্ক থাকুন। আজকে সন্ধ্যা হয়ে গেছে, আমরা কোনো মিছিল।